আজ প্রথমবার লাইভের সামনাসামনি চলে এসেছি। সবাই কেমন আছো? সবার সাথে একটু গল্প করতে এলাম। সবাই কেমন আছো বলো, এবং কে কোথা থেকে দেখছো বলো। প্রথমবার চলে এসেছি লাইভে গল্প করতে, কাউকে কিছু জানাইনি, না জানিয়ে এসেছি। বলো কেমন আছো সবাই? এখনো পর্যন্ত তো কেউ জয়েন হয়নি। মধুমিতা লাইভে চলে এসো সবাই। Madhumita live channel, Madhumita লাইভে নয়, মধুমিতা কি বলছি লাইভে এসে। প্রথমবার লাইভে এসেছি, কে কে আছো একটু জয়েন হয়ে যাও, না বলে এসেছি। এই কিছুদিন হলো আমাদের তো ভালোই বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা কমেছে। কেউ কি দেখছো? তাহলে একটু মেসেজ করতে পারো, হাই হ্যালো পাঠাতে পারো। কেউ কি আছো? গরম ভালোই পড়েছে, কিছুদিন বৃষ্টি হলো ভালোই আমাদের এদিকে। নেটওয়ার্কে একটু ডিস্টার্ব আছে এখানে। কেউ যদি দেখে দেখছো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। মধুমিতা লাইভ চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই আমার চ্যানেলটা একটু দেখতে পারো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে পারো। পাখিটা আসার সময় হয়ে গেছে। প্রত্যেক দিন এই পাখিটা আসে আর জানলায় ঠোকা মারে, আওয়াজ হয়।
দেখাতে গেলেই চলে যাবে। কেউ কি আছো লাইভে? তাহলে একটু মেসেজ করতে পারো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। হাই, হ্যালো, কারোর থাকার কথা নয়, তাও কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। আর তোমাদের ওইদিকে কীরকম গরম পড়েছে? দুদিন এখানে তো ভীষণ বৃষ্টি হলো, গরম ছিল না। এখন কাল থেকে আবার রোদ হওয়া শুরু করেছে। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। আমি এখন বাবার বাড়িতেই আছি। কিছুদিন আগে লাইভ করেছিলাম, তোমরা হয়তো যারা দেখেছো তারা বুঝতে পারবে। কিছুদিন আগে লাইভে আমি করেছিলাম, তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল এখানে। ঝড় ঠিক বলা যায় না, বৃষ্টিটা হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। এখন আবার দুদিন হলো গরম পড়েছে। আমি এই কিছুক্ষণের জন্য লাইভে এসেছি, তারপর আবার চলে যাব। অনেকদিন সেভাবে ভিডিও দেওয়া হয়নি, তাই হঠাৎ করে লাইভে এলাম। কে কোথা থেকে দেখছো একটু হাই হ্যালো করে দাও, তাহলে বুঝতে পারবো আমি। হ্যালো, কেউ কি আছো? আমি ঠিক বুঝতে পারছি না, কেউ কমেন্ট করলে বুঝতে পারবো। এখানে নেটওয়ার্কের খুব প্রবলেম আছে, জানি না কথাগুলো কি শুনতে পাচ্ছ কেউ? প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দাও। এমডি জুয়েল লিখেছে হাই, হাই, হ্যালো, হ্যালো দাদা। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? এখানে নেটওয়ার্কের খুব ডিস্টার্ব আছে। আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? তাহলে প্লিজ কমেন্ট করে জানাও। আর কে কোথা থেকে দেখছো একটু বলো, সবার সাথে গল্প করতে চলে এসেছি। আর তোমাদের ওদিকে কি গরম পড়েছে? আচ্ছা, কথা শোনা যাচ্ছে, ওকে। তোমাদের দিকে কি গরম পড়ে গেছে ভালোই? এখানে তো কদিন বৃষ্টি হলো, বৃষ্টির জন্য সেভাবে গরম তো ছেড়ে দাও তুমি, ঠান্ডা লাগছিল। এখন আবার বৃষ্টি পড় মানে বন্ধ হয়েছে রোদ, এখন আবার গরম লাগছে। আমি ফার্স্ট টাইম সামনাসামনি লাইভে এলাম। ভিডিও করি, ব্লগ সেভাবে দেওয়া হয় না, শর্টস ভিডিও দিই, কিন্তু লাইভে সামনাসামনি কোনো দিন আসিনি, ফার্স্ট টাইম।
কে কোথা থেকে দেখছো যদি কমেন্ট করো তাহলে ভালো হয়, বুঝতে পারবো। সবার সাথে একটু গল্প করার জন্য নতুন নতুন বন্ধুদের সাথে আলাপ হয় লাইভ এলে, শুনেছি, তাই সবার সাথে গল্প করার জন্য চলে এলাম। একটু যদি কমেন্ট করো তাহলে ভালো হয়। হঠাৎ করে লাইভ এসেছি, কারোর জানার কথা ছিল না, কিন্তু তাও যদি কেউ থেকে থাকো তাহলে। প্লিজ তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কারোর কিছু জিজ্ঞাসা থাকলে প্রশ্ন করতে পারো। প্রথম প্রথম লাইভে এসেছি আমি, জানি না হয়তো অত কী করতে হয় না করতে হয়, যদি কিছু ভুল হয়ে থাকে সেটাও বলতে পারো, পরের বার থেকে সেটা সংশোধন করে নেবো। পাখিটা আবার চলে এসছে ঠকঠক করতে জানলায়। প্রত্যেক দিন সকাল, দুপুর আর বিকালবেলা ওই পাখিটা আসবে, দিয়ে জানলায় ঠকঠক করবে। ওই ঘুম ঘুম ভাঙায় ওই পাখিটা। এখন দেখাতে গেলে চলে যাবে। তোমাকে ভালো করে দেখা যাচ্ছে না কেন? আমি তো মনে হচ্ছে ঠিকই আছে, না দেখতে পাওয়ার কি আছে? তাহলে কি নেটওয়ার্কের জন্য এরকম সমস্যা হচ্ছে? হতে পারে নেটওয়ার্ক প্রবলেমের জন্য। আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম আছে, কি করব। দুপুরবেলাটা নেটটা একটু ভালো হয়, তার জন্য এলাম। নেটওয়ার্ক প্রবলেম দেখা দিচ্ছে, নেটওয়ার্ক স্পিডই দিচ্ছে না, আমি কি করব বলো? চেষ্টা করছি করার। এখনও কি সেম প্রবলেম? ওকে, ঠিক আছে, আজকে লাইভটা এই পর্যন্তই, পরে আবার আসবো। টাটা, সবাই ভালো থেকো।